বিশ্বজুড়ে প্রায় প্রতিটি দেশে নিজস্ব বিমানবন্দর আছে। কিন্তু আপনি কি জানেন যে এমন কিছু দেশ আছে যেখানে কোনো বিমানবন্দর নেই? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকের এই ভিডিওতে আমরা এমন কয়েকটি দেশ সম্পর্কে জানব যেখানে কোনো বিমানবন্দর নেই এবং তারা কিভাবে নিজেদের পরিবহন ব্যবস্থা চালায়। বিমান হলো বর্তমান সময়ে পরিবহনের জন্য বিশ্বের সবচেয়ে দ্রুতগামী যান। পৃথিবীর প্রায় সব দেশেই একাধিক বিমানবন্দর রয়েছে, আর বিমান পরিচালনার জন্য রয়েছে বিভিন্ন বিমান সংস্থা। আপনি জানলে অবাক হবেন, বিশ্বে এখনও এমন কয়েকটি দেশ আছে যেখানে বিমান পৌঁছাতে পারে না। এই সমস্ত দেশগুলির স্থলসীমায় নেই কোনো বিমানবন্দর, অর্থাৎ দেশের ভিতরে বিমান ওঠানামা করে না। অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। তবে এই দেশগুলিতে বিমানবন্দর না থাকার কারণ কি? তারা কি স্বেচ্ছায় এমন সিদ্ধান্ত নিয়েছে? কিন্তু তা একেবারেই নয়। দেশগুলির ভৌগোলিক অবস্থানই বিমানবন্দর না থাকার মূল কারণ। চলুন দেখে নেওয়া যাক এমন কয়েকটি দেশ যেখানে বিমানবন্দর নেই। Number one, Vatican City. বিশ্বের সবচেয়ে ছোট দেশ হলো ভ্যাটিকান সিটি। এখানকার জনসংখ্যা মাত্র আটশো জন। এর আয়তনও বেশ কম, ফলে এখানে বিমানবন্দর গড়ে তোলা সম্ভব হয়নি। এমনকি এখানে বিকল্প পরিবহন হিসাবে নেই কোনো জলপথ। আপনি জানলে অবাক হবেন, এটি বিশ্বের এমন একটি দেশ যেখানে পায়ে হেঁটেই মানুষ যাতায়াত করে থাকে। তা সত্ত্বেও এখানে যাতায়াতের জন্য রয়েছে রেলের ব্যবস্থা। রেল যোগেই মাত্র আধ ঘন্টায় পৌঁছে যাওয়া যেতে পারে নিকটবর্তী ফিউমিসিনো এবং সিয়ামপিনো বিমানবন্দরে। Number two, San Marino. Vatican সিটির কাছেই অবস্থিত সান মারিনো পৃথিবীর প্রাচীনতম রাজতন্ত্রের অন্যতম। এই দেশের পাশেই রয়েছে ইতালি। স্বল্প আয়তনের কারণে এই দেশে কোনো বিমানবন্দর গড়ে ওঠেনি। এখানকার সড়ক পথগুলো জালের মতো ছড়িয়ে আছে। এখানকার বাসিন্দারা সড়ক পথ দিয়ে যাতায়াত করে থাকেন। এই দেশের নিকটবর্তী বিমানবন্দর হল ইতালির রিমিনি। সেটি মূলত সান মারিনোর বাসিন্দারা ব্যবহার করে থাকেন। Number three, Andorra. France ও স্পেন এই দুই দেশের মধ্যবর্তী অংশে অবস্থিত সম্পূর্ণই পাহাড়ি দেশ এন্ডোরা। এই দেশের চারপাশে রয়েছে প্রায় তিন হাজার মিটার উঁচু পর্বত।
যা বিমান ওঠানামার পক্ষে বিপজ্জনক। ফলে এই দেশে কোনো বিমানবন্দর গড়ে ওঠেনি। এই দেশের পাশে রয়েছে বার্সেলোনা, গিরানোর মতো বিমানবন্দর। Number four, Monaco. বিশ্বের অপর একটি ক্ষুদ্রতম দেশ হলো মোনাকো। এই দেশের তিনটি সীমান্তই ফ্রান্সের। এখানেও নেই কোনো বিমানবন্দর। মোনাকোর নিকটতম বিমানবন্দর হলো ফ্রান্সের নিস কোট ডি ওজুর। মোনাকোর বাসিন্দারা সেটি প্রয়োজনে ব্যবহার করেন। Number five, Liechtenstein. Liechtenstein হলো পঁচাত্তর কিলোমিটারের কম পরিধিযুক্ত একটি রাষ্ট্র। এছাড়াও দেশটি পর্বত বেষ্টিত। তাছাড়াও এই দেশে রয়েছে কিছু কূটনৈতিক সমস্যাও। এইসব কারণে এখানে বিমানবন্দর গড়ে তোলা সম্ভব হয়নি। এখানকার নাগরিকরা গাড়ি বা বাসে চড়ে পাড়ি দেন প্রায় একশো কুড়ি কিলোমিটারের মতো পথ। সেখানেই রয়েছে নিকটবর্তী বিমানবন্দর জুরিখ। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন আর আপনার মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।